ভারতের প্রথম British governor general William Bentinck, স্বাধীন ভারতের British governor general Lord Mountbatten, ভারতের প্রধান বিচারপতি হীরালাল জে কানাইয়া, স্বাধীন ভারতের commander in chief general K M Cariappa, বায়ুসেনা প্রধান air chief marshal sir Thomas Amherst, ভারতীয় বায়ুসেনা প্রধান air chief marshal S Mukherjee, সেনা প্রধান জেনারেল এম রাজেন্দ্র সিংজি, নৌসেনা প্রধান viceroy vice admiral R D Kothari, মহাকাশযাত্রী রাকেশ শর্মা, মহাকাশচারী মহিলা Kalpana Chawla, field marshal SHFJ Manekshaw, মুখ্যমন্ত্রী চলচ্চিত্র অভিনেতা এমজি রামচন্দ্রন, অস্কার বিজয়ী ভারতীয় ভানু আথাইয়া, দক্ষিণ মেরু বিজয়ী ভারতীয় কর্নেল I K Bajaj, ভারতীয় ICS officer Satyendranath Thakur, viceroy executive কাউন্সিলে এসপি সিনহা। ইংলিশ চ্যানেল বিজয়ী ভারতীয় মিহির সেন, ইংলিশ চ্যানেল বিজয়িনী ভারতীয় আরতি সাহা, এভারেস্ট বিজয়ী ভারতীয় অবতার সিং চিমা, অক্সিজেন ছাড়াই এভারেস্ট বিজয়ী ভারতীয় ফু দর্জি, দুবার এভারেস্ট বিজয়ী ভারতীয় নাওয়াং গম্বু, দিল্লি সিংহাসনে প্রথম মুসলিম মহিলা নারী সুলতানা রাজিয়া। ম্যাগসেসাই পুরস্কার আচার্য বিনোবা ভাবে 1958। নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি উমেশ চন্দ্র ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেস মহিলা সভাপতি এনি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় মহিলা সভাপতি সরোজিনী নাইডু। ভারতীয় জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি বদরুদ্দিন তয়াবজি। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মহিলার ভারতরত্ন প্রাপক ইন্দিরা গান্ধী। বিদেশি ভারতরত্ন প্রাপক খান আব্দুল গফফর খান। ভারতের মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের মহিলা রাষ্ট্রপতি শ্রীমতী প্রতিভা দেবী সিং পাতিল। রাষ্ট্রপতি কর্মরত অবস্থায় মারা যান ডক্টর জাকির হোসেন। প্রধানমন্ত্রী যিনি কর্মরত অবস্থায় মারা যান প্রথম ইস্তফা দেন মোরারজি দেশাই। উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। সবাক চলচ্চিত্র আলম আরা 1931। নলজাতক ইন্দিরা হর্ষ। ভাইসরয় লর্ড ক্যানিং। মহিলা কেন্দ্রীয় মন্ত্রী রাজকুমারী অমৃতা কাউর। মহিলা মুখ্যমন্ত্রী শ্রীমতী সুচেতা কৃপালিনী। মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। মহিলা মন্ত্রী বিজয়লক্ষ্মী পণ্ডিত উত্তরপ্রদেশ। এভারেস্ট বিজয়িনী মহিলা বাচেন্দ্রী পল। রাজ্য বিধানসভার মহিলা অধ্যক্ষ শ্রীমতী শানু দেবী। মহিলা বিমানচালিকা দুর্বা ব্যানার্জি। এশিয়াডে স্বর্ণ বিজয়িনী কমলজিৎ সাধু।
সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি মীরা সাহিব ফাতিমা বিবি। মহিলা IPS Kiran Bedi. Miss Universe Sushmita Sen. British পার্লামেন্টে প্রথম ভারতীয় দাদাভাই নৌরোজি। মহিলা কংগ্রেস সভানেত্রী সরোজিনী নাইডু 1925। নোবেল পুরস্কার বিজয়িনী মাদার টেরেসা। মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী। মহিলা বুকার পুরস্কার প্রাপক অরুন্ধতী রায়। Miss world Rita Faria. লোকসভার প্রথম অধ্যক্ষ জিভি মাভালঙ্কর 1952 থেকে 1957 সাল। রাজ্যসভার অধ্যক্ষ এস.ভি. কৃষ্ণমূর্তি 1952। ভারতীয় আইসিএস সুরেন্দ্রনাথ ব্যানার্জি 1862। ভারতীয় বিমান চালক জে.আর.ডি. টাটা 1929। আন্টার্কটিকা বিজয়ী লেফটেন্যান্ট রামচরণ 1960। সংবাদপত্র হিকির বেঙ্গল গেজেট 1780। দৈনিক সংবাদপত্র সমাচার দর্পণ 1818। ডাকঘর কলকাতা 1727। টেলিগ্রাফ লাইন ডায়মন্ড হারবার থেকে কলকাতা 1851। রেল লাইন বম্বে থেকে থানে 1853। বৈদ্যুতিক রেল বম্বে ভিটি থেকে কুর্লা 1925। নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র, নির্মাতা দাদাসাহেব ফালকে 1913 সাল। সাদা ও কালো সিনেমাস্কোপ কাগজ কা ফুল 1957। রঙিন সিনেমাস্কোপ পেয়ার কি পিয়াস 1961। কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট 1975। ভারতীয় প্রযুক্তিতে নির্মিত কৃত্রিম উপগ্রহ ইনস্যাট 2A 1992। পরমাণু বিস্ফোরণ পোখরান রাজস্থানে 1974 সালে। বড় মাপের নিউক্লিয়ার রিঅ্যাক্টর অপ্সরা 1956। জলবিদ্যুৎ কেন্দ্র সিদারপং দার্জিলিং 1878। দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র পৃথ্বী। পরমবীর চক্র প্রাপক মেজর সোমনাথ শর্মা। আণবিক সাবমেরিন আইএনএস চক্র। ভারতীয় বৈজ্ঞানিক নোবেল প্রাপক সিভি রমন। ভারতীয় সাবমেরিন আইএনএস কাবেরী। চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাপক ডক্টর হরগোবিন্দ খোরানা। বৈমানিক বহনকারী ভারতীয় জাহাজ আইএনএস বিক্রান্ত। মিডিয়াম রেঞ্জ মধ্যম স্তরের মিসাইল অগ্নি। ই ব্যবসায়িক সংবাদপত্র ফিনান্সিয়াল এক্সপ্রেস। নিউক্লিয় ক্ষেপণাস্ত্র কেন্দ্র তারাপুর। লোকসভার ভোটে সর্বাধিক ভোট পেয়ে জয়লাভ করেছেন পিভি নরসিমা রাও। নির্বাচন কমিশনার সুকুমার সেন। ভারতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তৈয়বজি।
বিদেশি ভারতরত্ন প্রাপক খান আব্দুল গফফর খান। পোস্ট অফিস কলকাতা 1727। প্রধানমন্ত্রী অফিস থেকে কর্মরত অবস্থায় পদত্যাগ করেন মোরারজি দেশাই। প্রধানমন্ত্রী ভোটে পরাজিত হন ইন্দিরা গান্ধী। ভারতীয় মহাকাশ ভ্রমণকারী সন্তোষ জর্জ। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি শ্রীমতী প্রতিভা পাতিল। ভারতরত্ন প্রাপক ইন্দিরা গান্ধী। জ্ঞানপীঠ প্রাপক আশাপূর্ণা দেবী। বুকার পুরস্কার প্রাপক অরুন্ধতী রায়। মহাকাশচারী কল্পনা চাওলা। কংগ্রেস সভানেত্রী ও রাজ্যপাল সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশ। রাজ্যের মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, উত্তরপ্রদেশ।